তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ বাংলাদেশ। রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে। রক্ত লাগলে রক্ত নে, জুলাই সনদ দিয়ে দে।
সিরাজগঞ্জ শহরের জেলা প্রশাসকের কার্যালয় প্রাঙ্গণে রবিবার একুশ সেপ্টেম্বর অনুষ্ঠিত হল এক ব্যতিক্রমী মানববন্ধন। দাবি জুলাই ঘোষণাপত্র সংশোধন, জুলাই সনদকে স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্তিকরণ এবং আহতদের অধিকার নিশ্চিত করা। শান্তিপূর্ণ এই মানববন্ধন ঘিরে সকাল থেকে উপস্থিত হন বিভিন্ন সংগঠনের কর্মী, সাধারণ মানুষ এবং আহতদের স্বজনরা। একে একে শহরে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে অংশগ্রহণকারীরা হাতে প্ল্যাকার্ড নিয়ে স্লোগানে স্লোগানে তুলে ধরেন তাদের দাবি। মানববন্ধনটি সঞ্চালনা করেন মুনতাসির মেহেদী হাসান, সাবেক প্রধান সমন্বয়ক সিরাজগঞ্জ জেলা শাখা এবং সজীব সরকার, আহ্বায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিরাজগঞ্জের জেলা শাখা। তাদের নেতৃত্বে পুরো কর্মসূচি শৃঙ্খলাপূর্ণ পরিবেশে সম্পন্ন হয়। এই মানববন্ধনের অন্যতম বিশেষ দিক ছিল আহতদের স্বজনদের অংশগ্রহণ। তারা আবেগঘন কণ্ঠে জানান, আহতদের পাশে দাঁড়ানো শুধু নৈতিক দায়িত্ব নয়, বরং রাষ্ট্রের সাংবিধানিক কর্তব্যও বটে। পরিবারগুলো মনে করছে, জুলাই সনদকে স্থায়ী সংবিধানে অন্তর্ভুক্ত করা হলে তা আহতদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার পথ খুলে দেবে। জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ দীর্ঘদিন ধরেই আলোচনায়। আন্দোলনকারীদের দাবি, এই ঘোষণাপত্র সংশোধন ও সনদকে সাংবিধানিক স্বীকৃতি না দিলে আহতদের জীবন জীবিকা ও ভবিষ্যৎ অধিকার সুরক্ষিত হবে না। মানববন্ধনে বক্তারা বলেন, কেবল প্রতিশ্রুতিতে নয়, বাস্তবায়নের মাধ্যমে আহতদের পাশে দাঁড়ানোর প্রয়োজন। শান্তিপূর্ণ মানববন্ধনটি সিরাজগঞ্জে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। সাধারণ মানুষ মনে করেন, আন্দোলনকারীদের এই উদ্যোগ প্রমাণ করে যে অধিকার আদায় সংগ্রাম কখনোই স্তিমিত হয় না, বরং সময়ে সময়ে তা নতুন রূপে প্রকাশ পায়। জলিলুর রহমান জনির তথ্যচিত্রে Sima Akter, channel twenty one, Sirajganj.